আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। আমরা কিন্তু অনেকেই ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এক ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অন্য ছবিতে এডিট করতে চাই, সেটা কিন্তু অনেক সময় আমরা পারি না। কিভাবে করবেন সেই কাজটি দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে পুরো সিস্টেমটি দেখিয়ে দেই।
ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার দুইটি পদ্ধতি রয়েছে। আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কোনো প্রকারের অ্যাপস ডাউনলোড করা ছাড়াই শুধুমাত্র ক্রোম ব্রাউজারের মাধ্যমে ছবি থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন। তো সেজন্য আমাদেরকে প্রথমে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এরপরে ভিউয়ার্স, এখানে যেই সার্চ অপশনটা দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনারা বিজি লিখবেন। বিজি লিখে যখন আপনারা সার্চ করে দিবেন তখন ভিউয়ার্স আপনাদের এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড নামের একটি ওয়েবসাইট চলে আসবে। তো এরপরে আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স আপলোড ইমেজ নামের একটি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স আপনারা আপনাদের যেই ফটোটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাচ্ছেন সেই ফটোটা এখানে সিলেক্ট করে দিবেন। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার এই ফটোটা সিলেক্ট করব। এরপরে এই ডান অপশনে একটা ক্লিক করে দিব। এখন ভিউয়ার্স দেখতেই পারবেন খুব তাড়াতাড়ি কিন্তু একদম ক্লিন করে ফেলবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন আমার ছবি থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা একদম ক্লিন করে ফেলেছে এই ওয়েবসাইটটি। তো এখন যদি আপনারা আপনাদের ছবিটাকে ডাউনলোড করতে চান তাহলে এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এই যে দেখতে পারতেছেন উপর থেকে কিন্তু আমাদের এই ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা ওয়েবসাইটের মাধ্যমে ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। বাট যারা কিনা চাচ্ছেন এই বিজি রিমুভার অ্যাপটাকে ইনস্টল করতে, চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এই সার্চ অপশনে টাইপ করবেন বিজি রিমুভ লিখে। তো বিজি রিমুভ লিখে সার্চ করার পরে ভিউয়ার্স এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনারা এই ওপেন অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ওপেন করার পরে দেখবেন এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা আপলোড ইমেজ এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে আপনারা গ্যালারিটা সিলেক্ট করে নেবেন। যেই পিকচার থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাচ্ছেন সেই পিকচারটা এখানে সিলেক্ট করে দিবেন। সো আমি সিম্পলি এই পিকচারটা থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব, করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনারা চাইলে কিন্তু প্লে স্টোর থেকে এই বিজি রিমুভার অ্যাপটাকে ইউজ করতে পারেন। এটা কিন্তু ওয়েবসাইটে চাইতেও দ্রুত কাজ করে। সো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু কোনো প্রকারের কোনো হাত লাগাইনি। এই অ্যাপসটি কিন্তু একদম ক্লিনভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলেছে। শুধু তাই নয়, আপনারা চাইলে কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে মন মতন ব্যাকগ্রাউন্ডও আপনাদের ছবিতে লাগাতে পারেন। তো সেজন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ভিউয়ার্স দেখতে পারবেন অসংখ্য ব্যাকগ্রাউন্ড রয়েছে। এগুলো কিন্তু চাইলে আপনার ছবিতে আপনি ইউজ করতে পারবেন। সো আমি যদি একটা ইউজ করে দেখাই, এই যে দেখতে পারতেছেন এরকম একটি ব্যাকগ্রাউন্ড।
এখানে আরও অনেক প্রকারের ব্যাকগ্রাউন্ড রয়েছে, এগুলো কিন্তু চাইলে আপনারা ইউজ করতে পারেন। বাট আপনি যদি চান যে কোনো গ্যালারি থেকে আপনার কোনো পিকচারটাকে ব্যাকগ্রাউন্ডে দিবেন, সেটাও কিন্তু সম্ভব। সেটা দেওয়ার জন্য আপনারা এই প্লাস অপশনে একটা ক্লিক করে দিবেন, এখান থেকে গ্যালারি অপশনে চলে যাবেন, এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসবেন। সো আমি একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে যাচ্ছি। তো এই ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে দিয়ে দিলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। সো এই যে দেখতে পারতেছেন সেই পিকচারটা কিন্তু আমার পিছনে চলে এসেছে। এভাবে কিন্তু ভিউয়ার্স আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা আপনারা চেঞ্জ করে নিতে পারেন। আবার ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু যে কোনো কালারও আপনাদের এখানে অ্যাডজাস্ট করে নিতে পারেন। সো এই যে দেখতে পারতেছেন। এরপরে ভিউয়ার্স ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার পরে আপনারা কিভাবে সেভ করবেন, সেভ করার জন্য আপনারা এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এখন দেখতে পারবেন আমাদের গ্যালারিতে কিন্তু এই পিকচারটা সেভ হয়ে গেছে। এভাবেই আপনারা চাইলে আপনাদের ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অন্য ব্যাকগ্রাউন্ড লাগাতে পারবেন।
সো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করতে পারেন, আর ভিউয়ার্স চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।